আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো যারা ঈমান আনছে রে, ঈমানের পরীক্ষা দিছে, ঈমানের পরীক্ষা দিছে।
ঈমান আনো ওই মানুষদের মতো যারা ঈমান আনছে রে, ঈমানের পরীক্ষা দিছে, ঈমানের পরীক্ষা দিছে।
ফেরাউন নাম করা জালেম ছিল, ফেরাউনের নাম জানে না এমন তো মানুষ নাই।
ফেরাউন নাম করা জালেম ছিল, ফেরাউনের নাম জানে না এমন তো মানুষ নেই।
কত বড় জালেম, নিজেরে খোদা দাবি করত, মানুষকে প্যারাগ মারত, প্যারাগ মারত।
কত বড় জালেম, নিজেরে খোদা দাবি করত, মানুষকে প্যারাগ মারত, প্যারাগ মারত।
যেমন আমরা লোহা দিয়া কাটে মারি, ঠিক মানুষকে ওইভাবে প্যারাগ মারত ফেরাউন।
যেমন আমরা লোহা দিয়া কাটে মারি, ঠিক মানুষকে ওইভাবে প্যারাগ মারত। ফেরাউন
একজন দুইজন নয়, 90,000 নবজাতক শিশু ফেরাউন্না জবাই করছে।
একজন দুইজন নয়, 90,000 নবজাতক শিশু ফেরাউন্না জবাই করছে।
কত বড় কাফের এবং কত বড় জালেম।
কত বড় কাফের এবং কত বড় জালেম।
সেই ফেরাউনের বউ ছিল আসিয়া।
সেই ফেরাউনের বউ ছিল আসিয়া।
জালেমের গড়ে থাইকা থাইকা পৃথিবীর চারজন মহিলার মধ্যে একজন হলো আসিয়া।
জালেমের গড়ে থাইকা থাইকা পৃথিবীর চারজন মহিলার মধ্যে একজন হলো আসিয়া।
সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এমনকি পর্দার আড়ালে আমার মা বোনদেরকে উদ্দেশ্য করে বলি, ফেরাউনের গড় থাইকা যদি পৃথিবীর চারজন মহিলার মধ্যে একজন হয় আসিয়া, তাহলে আমাদের মাধবপুরের বেড়ারা কি ফেরাউনের থেকে খারাপ?
যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এমনকি পর্দার আড়ালে আমার মা বোনদেরকে উদ্দেশ্য করে বলি, ফেরাউনের গড় থাইকা যদি চারজন মহিলার মধ্যে একজন হয় আসিয়া, তাহলে আমাদের মাধবপুরের বেড়ারা ফেরাউনের চেয়ে খারাপ?
কথা কই না দি।
কথা কই না।
মাধবপুরের মানুষ না, বাংলাদেশের কোনো মানুষ তো ফেরাউনের চেয়ে এতটা খারাপ না।
মাধবপুরের মানুষ না, বাংলাদেশের কোন মানুষ তো ফেরাউনের চেয়ে এতটা খারাপ না।
ফেরাউনের গড় তাইকা যদি পৃথিবীর চারজন মহিলার মধ্যে একজন হতে পারে, আর আমরার দেশের মহিলারা হয় বেড়াওয়ালা না, ও বেড়া খুব খারাপ।
ফেরাউনের গড় যদি পৃথিবীর চারজন মহিলার মধ্যে একজন হতে পারে, আর আমরা দেশের মহিলারা হয় বেড়াওয়ালা না, বেড়া খুব খারাপ।
আমরার ঘরে তাইন যদি ভালো হইতো তাহলে আমি অন্তত ভালো হওয়ার চেষ্টা করতাম।
আমরা ঘরে টাইম যদি ভালো হইতো তাহলে আমি অন্তত ভালো হওয়ার চেষ্টা করতাম।
তাদের জন্য এই ওয়াজ, ফেরাউন্নার বউ এত, ফেরাউনের এত খারাপ, ফেরাউনের বউ আসিয়া দুনিয়ায় থাকতেই আমার মালিক আসিয়ারে জান্নাত দেখাইছে।
তাদের জন্য ওয়াজ। ফেরাউনের বউ এত, ফেরাউনের এত খারাপ, ফেরাউনের বউ আসিয়া দুনিয়ায় থাকতেই আমার মালিক আসিয়ারে জান্নাত দেখাইছে।
সুবহানাল্লাহ। আমার মা বলেন, ফেরাউনের চেয়ে তোমার স্বামী তো এতটা খারাপ নয় গো।
আমার মা বলে, ফেরাউনের চেয়ে তোমার স্বামী তো এতটা খারাপ নয় গো।
একটা জালেমের গরতাইকা মহিলা জান্নাত দেখছে, আল্লাহ তারে জান্নাত দেখাইছে।
একটা জালেমের গরতাইকা মহিলা জান্নাত দেখছে, আল্লাহ তার জান্নাত দেখাইছে।
ফেরাউনের গরতাইকা ঈমান আনছে।
ফেরাউনের ঘরে তাইকে ঈমান আনছে।
ফেরাউন না নিজের খোদা দাবি করত, জালেম ছিল জালেম।
ফেরাউন নিজের খোদা দাবি করত, জালেম ছিল জালেম।
ফেরাউনের দাসী ছিল, ফেরাউনের কোনো ছেলে ছিল না, সবগুলা ছিল মাইয়া।
ফেরাউনের দাসী ছিল, ফেরাউনের কোনো ছেলে ছিল না, সবগুলা ছিল মাইয়া।
প্রতিটা মেয়ের জন্য একটা কইরা দাসী ছিল।
প্রতিটা মেয়ের জন্য একটা করে দাসী ছিল।
এক দাসী ফেরাউন্নার মাইয়ার চুল আশ্রয় দেয়, চিরুনি গেছে মাটিত ফইরা বিসমিল্লাহ হইয়া তুলছে।
এক দাসী ফেরাউন মাইয়ার চুল আশ্রয় মাটি কইরা বিসমিল্লাহ কইয়া তুলছে।
মাইয়া হয় খান নাম কইলি রে?
মাইয়া হয় খান নাম কইলি?
হয় আমার রবের নাম কইছি।
হয় আমার রবের নাম কইছি।
ফেরাউনের মেয়ে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আর বাবার কাছে গিয়া বিচার দিছে, আব্বা এতদিন জানতাম আপনি সারা কোনো রব নাই, কিন্তু এখন দেখি আমার কাজের মহিলারও আলাদা রব আছে।
ফেরাউনের মেয়ে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, আর বাবার কাছে বিচার দিছে, আব্বা এতদিন জানতাম আপনি ছাড়া কোনো রব নাই, কিন্তু এখন দেখি আমার কাজের মহিলারও আলাদা রব আছে।
ফেরাউন কয় হাসানি বলে হ, তো দূরে লইয়া গ্রেপ্তার কর।
গ্রেপ্তার কর।
জালেমের কাজ হলো জুলুম করা।
জালেমের কাজ হলো জুলুম করা।
জালেম ফেরাউন মহিলাকে গ্রেপ্তার করে আনলো আর বলল, শুনলাম আমার মেয়ের মুখ থেকে তুই নাকি আমারে রব মানুষ না।
জালেম ফেরাউন মহিলাকে গ্রেপ্তার করে আনলো আর বলল, শুনলাম আমার মেয়ের মুখ থেকে তুই নাকি আমার রব মানুষ না?
কয় নাম মানি না।
কয় নাম মানি না।
কয় আমার খাইয়া আমার বেতন নিয়ে তুই আমারে মানুষ না, তোর সাহস কত?
আমার খাইয়া আমার বেতন নিয়ে তুই আমার মানুষ না, তোর সাহস কত?
তুই কি জানোস আমার জুলুম কত ভয়ঙ্কর?
তুই কি জানোস আমার জুলুম কত ভয়ঙ্কর?
ওই কাজের মহিলা বলে, আমি জানি, কারণ তুই জালেম, জালেমের কাজ হলো জুলুম করা।
ওই কাজের মহিলা বলে, আমি জানি, কারণ তুই জালেম, জালেমের কাজ হলো জুলুম করা।
ফেরাউন কয়, গোটা দেশের মানুষ আমারে খোদা মানে রে, আর আমার গরো খাইয়া আমার বেতন নিয়ে তুই বুঝি আমারে খোদা মানুষ না।
ফেরাউন কয়, গোটা দেশের মানুষ আমারে খোদা মানে রে, আর আমার ঘর খাইয়া আমার বেতন নিয়ে তুই বুঝি আমারে খোদা মানুষ না।
মহিলা কয়, আমার যিনি খোদা, আমার যিনি রব, তিনি এক অদ্বিতীয়।
মহিলা কয়, আমার যিনি খোদা, আমার যিনি রব, তিনি এক অদ্বিতীয়।
আমার রব কারো কাছ থেকে জন্ম নেয় নাই, আমার রব কারোকে জন্ম দেয় নাই,
আমার রব কারো কাছ থেকে জন্ম নেয় নাই, আমার রব কারোকে জন্ম দেয় নাই,
আমার রব কারো উপর নির্ভর করে না, আমার রবের ঘুম নাই, আমার রবের খাওয়ন নাই, আমার রব চিরঞ্জীব, যার কোনো মরণও নাই।
আমার রব কারো উপর নির্ভর করে না, আমার রবের ঘুম নাই, আমার রবের খাওন নাই, আমার রব চিরঞ্জীব, যার কোনো মরণ নেই।
এই ফেরাউন না, তুই খাস নি, গলা পর্যন্ত খাস, খাওয়া শুরু করলে গলা পর্যন্ত খাস, জনমের ঘুম ঘুমাস।
এই ফেরাউন খাস নি, গলা পর্যন্ত খাস, খাওয়া শুরু করলে গলা পর্যন্ত খাস, জনমের ঘুম ঘুমাস।
এই ফেরাউন, তুই কারো কাছ থেকে জন্ম নিছত এবং চারটা মাইয়া জন্ম দিছত, তুই কেমনে খোদা হস?
এই ফেরাউন, তুই কারো কাছ থেকে জন্ম নিছত এবং চারটা মাইয়া জন্ম দিছত, তুই কেমনে খোদা হস?
কোন অ্যাঙ্গেল থেকে তোরে খোদা মানা যায়?
কোন অ্যাঙ্গেল থেকে তোরে খোদা মানা যায়?
কাজের মহিলার এমন অপমানজনক কথা ফেরাউন সহ্য করতে পারল না।
কাজের মহিলার এমন অপমানজনক কথা ফেরাউন সহ্য করতে পারল না।
মহিলা বারবার কয়, যিনি রব হবেন তার তো মৃত্যু হওয়ার কথা না, যিনি রব হবে তার জন্ম হওয়ার কথা না, জন্ম দেওয়ার কথা না।
মহিলা বারবার কয়, যিনি রব হবেন তার তো মৃত্যু হওয়ার কথা না, যিনি রব হবে তার জন্ম হওয়ার কথা না, জন্ম দেওয়ার কথা না।
আল্লাহ নিজেই বলছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউরে জন্ম দেই নাই।
আল্লাহ নিজেই বলছেন, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউরে জন্ম দেই নাই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, আমার সমকক্ষ কেউ নাই, আমার সমকক্ষ কেউ নাই।
আল্লাহ বলেন, আমার সমকক্ষ কেউ আমার সমকক্ষ কেউ নাই।
আল্লাহ বলেন, আমার সমকক্ষ কেউ নাই।
আল্লাহ বলেন, আমার সমকক্ষ কেউ, আমি খাইও না, ঘুমায়ও না।
আমি খাইও না, ঘুমায়ও না। আল্লাহর কি ঘুম আছে?
আল্লাহর কি ঘুম আছে?
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার ঘুম নাই, এমনকি আমার তন্দ্রাও নাই।
ঘুম নাই, এমনকি আমার তন্দ্রাও নাই।
আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায় তাহলে আসমান থাকব, জমিন থাকব।
আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায় তাহলে আসমান থাকবো, জমিন থাকবো।
এই মালিক যদি এক সেকেন্ডের জন্য ঘুমায় রে, তাহলে আসমান, জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা যা আছে যা দেখি না, সবগুলা তছনছ হয়ে যাবে।
এই মালিক যদি এক সেকেন্ডের জন্য ঘুমায় রে, তাহলে আসমান, জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা যা আছে যা সবগুলা তছনছ হয়ে যাবে, জমিনের মধ্যে একটা ভূমিকম্প শুরু হবে।
জমিনের মধ্যে একটা ভূমিকম্প শুরু হবে। আল্লাহ একটা সেকেন্ডের জন্য ঘুমায় না, ফেরাউন্না তো ঘুমায়, ফেরাউন্না খায়, ফেরাউন্না বিয়া করছে, সন্তান জন্ম দিছে।
আল্লাহ একটা সেকেন্ডের জন্য ফেরাউন বিয়া করছে, সন্তান জন্ম দিছে।
তাই মহিলা বলেন, ফেরাউন রে, সবাই তোরে খোদা মানলেও আমি তোরে মানি না।
ফেরাউন রে, সবাই তোরে খোদা মানলেও আমি তোরে মানি না।
ফেরাউনের শাস্তি দিল।
ফেরাউনের শাস্তি দিল।
ওই মহিলার যত বাচ্চা আছে সবগুলার একত্রিত কইরা গরম তেলের মধ্যে বাচ্চাগুলারে ছেড়ে দিছে।
ওই মহিলার যত বাচ্চা আছে সবগুলার একত্রিত কইরা গরম তেলের মধ্যে বাচ্চাগুলারে ছেড়ে দিছে।
এই রাজনগরের বায়না, আলোচ্য বিষয় হলো ইমান।
এই রাজনগরের বায়না ইমান, বলুন আলোচ্য বিষয় আরো জোরে।
বলুন আলোচ্য বিষয় কি? আরো জোরে, ইমান।
ইমান, শুধু কথাগুলি খেয়াল করবেন, ইমান কারে কয়, ইমান কারে কয়।
শুধু কথাগুলি খেয়াল করবেন, ইমান কারে কয়, ইমান কারে কয়। আল্লাহ বলছেন আমিনু কামা আমানান নাস, ইমান আনো ওই মানুষদের মতো।
আল্লাহ বলছেন আমিনু কামা আমানান নাস, ইমান আনো ওই মানুষদের মতো।
ওই মানুষ কারা? যারা ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হইছে।
ওই মানুষ কারা? যারা ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হইছে।
এটা ফেরাউনের বিবি আসিয়া হতে পারে, ফেরাউনের দাসী মহিলাও হতে পারে।
এটা ফেরাউনের বিবি আসিয়া হতে পারে, ফেরাউনের দাসী মহিলাও হতে পারে।
সন্তানগুলিরে আগুনের মধ্যে ফালায়া দিল।
সন্তানগুলির আগুনের মধ্যে ফালায়া দিল।
মার সামনে যদি কোনো সন্তানকে আগুনে পোড়ানো হয়, বলুন কোনো মা কি সহ্য করতে পারে?
মার সামনে যদি কোনো সন্তানকে আগুনে পোড়ানো হয়, বলুন কোন মা কি সহ্য করতে পারে?
মা সহ্য করতে পারে না।
মা সহ্য করতে পারে না।
একটা দুইটা না, চারটা সন্তানকে আগুনে পোড়ায়া দেয়।
একটা দুইটা না, চারটা সন্তানকে আগুনে পোড়ায়া দেয়।
আর মা সামনে দাঁড়ায়া দৃশ্যগুলা দেখছে।
আর মা সামনে দাঁড়ায়া দৃশ্যগুলা দেখছে।
ফেরাউন কয়, মহিলা, আমার জুলুম কত কঠিন তা তোরে আমি দেখাবো।
ফেরাউন কয়, মহিলা, আমার জুলুম কত কঠিন তা তোরে আমি দেখাবো।
একজন দুইজন তিনজন করে সন্তানগুলাকে আগুনে জ্বালায়া দিল।
একজন দুইজন তিনজন করে সন্তানগুলাকে আগুনে জ্বালায়া দিল।
মহিলা বিন্দু পরিমাণ কোনো কষ্ট নেই, কারণ ইমানের উপরে এখন অটল আছে।
মহিলা বিন্দু পরিমাণ কোনো কষ্ট নেই, কারণ ইমানের উপরে এখন অটল আছে।
যখন তার দুধের বাচ্চাটাকেও আগুনে দিবে, তখন মহিলার চোখ দিয়া পানি চলে আসছে অজান্তে।
যখন তার দুধের বাচ্চাটা কেউ আগুনে দিবে, তখন মহিলার চোখ দিয়া পানি চলে আসছে অজান্তে।
ফেরাউন চিন্তা করছে, এখন মনে হয় দিলটা নরম হয়েছে।
ফেরাউন চিন্তা করছে, এখন মনে হয় দিলটা নরম হয়েছে।
এই মহিলা,
এই মহিলা, আগে যদি তুই আমার কাছে নত হতি তাহলে তিনটা বাচ্চাকে আগুনে পোড়াইতাম, তুই এখন কি খোদা মানবি?
আগে যদি তুই আমার কাছে নত হতি তাহলে তো তিনটা বাচ্চাকে আগুনে পোড়াইতাম না, কি এখন কি খোদা মানবি? মহিলা বলেন, আমি এই জন্য কান্দি না রে, তুই যা মনে করছ তার জন্য কান্দি না, আমার দুধের বাচ্চাটার কি অপরাধ চিন্তা করতেছ।
মহিলা বলেন, আমি এই জন্য কান্দি না রে, যা মনে করছো তার জন্য কান্দি না, আমার দুধের বাচ্চাটা কি অপরাধ চিন্তা করতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার জবান খুলে দিল।
আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার জবান খুলে দিল।
বাচ্চাটা বলেন, মাগো, এই জালেমের কথায় তুমি মন ফিরায়ও না, আগুনে পড়তে দেরি, মালিকের জান্নাত পাইতে দেরি নাই।
বাচ্চাটা বলেন, এই জালেমের কথায় তুমি মন ফিরায় না, আগুনে পড়তে মালিকের জান্নাত পাইতে।
সুবহান। এবার বাচ্চাটারও আগুনে ফেলাইল।
এবার বাচ্চাটার আগুনে ফেলাইল।
এবার যখন মহিলাটাকে শাস্তি দিবে, মহিলা বলেন, যেদিন আমার মালিক আমাদেরকে ডাক দিবে, আমরা যেন মা সন্তান এক কবর থেকে উঠতে দাঁড়াইতে পারি, আমার মালিকরে যেন বুঝাইতে পারি, মালিক তোমার দিনের জন্য, ইসলামের জন্য সন্তান সহ জীবন দিছি, কিন্তু ইমান বিক্রি করি নাই।
এবার যখন মহিলাটাকে শাস্তি মহিলা বলেন, যেদিন আমার মালিক আমাদেরকে ডাক দিবে, আমরা যেন মা সন্তানে কবর থেকে উঠে দাঁড়াইতে পারি, আমার মালিককে যেন বুঝাইতে পারি, মালিক তোমার দিনের জন্য, ইসলামের জন্য সন্তান সহ জীবন দিছি, কিন্তু ইমান।
আমার যুবক ভাইয়েরা, ফেরাউন কথা রাখলো, এই মহিলা বাচ্চাদেরকে দিয়া দিল, জীবন দিল, বলুন ইমান দিছে, আরো জোরে ইমান দিছে।
আমার যুবক ফেরাউন কথা রাখলো, এই মহিলা বাচ্চাদেরকে দিয়া দিল, জীবন দিল, বলুন ইমান দিছে, আরো জোরে ইমান দিছে।
এই জন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ইমান আনো ওই মানুষদের মতো।
এই জন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো।
ওই মানুষদের মতো কেন বলছে?
ওই মানুষদের মতো কেন বলছে?
কারণ তারা ইমানের পরীক্ষা দিয়া দেখায়া গেছে রে, ইমানের পরীক্ষা দিছে।
কারণ তারা ইমানের পরীক্ষা দিয়া দেখায়া গেছে রে, ইমানের পরীক্ষা দিছে।
কারণ আমরা এই কথাগুলি বলার দরকার আছে।
কারণ আমরা এই কথাগুলি বলার দরকার আছে।
আমরার ইমান যেই পরিমাণ দুর্বল, আমাদেরকে বুকের উপরে পাথরও লাগে না, আমাদেরকে চাবুক দিয়া মারারও দরকার হয় না, আগুনেও ফুরাইতে হয় না।
আমরা ইমান যেই পরিমাণ দুর্বল, আমাদেরকে বুকের উপরে পাথরও লাগে না, আমাদেরকে চাবুক দিয়ে মারারও দরকার হয় না, আগুনেও পুড়াইতে হয় না।
5 টাকার রং সার কাছে আমরা ইমান বিক্রি করি।
5 টাকার রং সার কাছে আমরা
হ্যাঁ, বাস্তব না বাস্তব?
হ্যাঁ, বাস্তব না বাস্তব?
এই যে আইসে এখন ইলেকশন, ইলেকশন আইছে, দেখবেন এখন সব সময় শ্বাসটল গুলা খুব রমরমার থাকে।
এই যে আইসে এখন ইলেকশন, ইলেকশন আইসে, দেখবেন এখন সব সময় শ্বাসটল গুলা খুব রমরমার থাকে।
তোমার কথা কনা দি, শ্বাসটল গুলা গিয়া দেখেন প্রত্যেকটা শ্বাসটল এখন ফিল আপ, কারণ এখন রাজনীতির একটা ধুম হাওয়া পড়ছে।
শ্বাসটল গুলা গিয়া দেখেন প্রত্যেকটা শ্বাসটল এখন ফিলা, কারণ এখন রাজনীতির একটা ধুম হাওয়া পড়ছে।
ওখানে গেলে পরে দেখা যায় বহু আখাডা বেখাডা যতটা আছে, খাম খাজ নাই, বেরেশ সবগুলা গিয়া হারাদিন বই আড্ডা মারে।
ওখানে গেলে পরে দেখা যায় বহু আখাডা বেখাডা যতটা আছে, খাম খাজ নাই, বেরেশ সবগুলা গিয়া হারা দিন আড্ডা মারে।
কেন মারে? মাগনা চা আছে।
কেন মারে? মাগনা চা আছে, গুরু মার্কাইতাছে চা খাওয়ায়, বৈশ মার্কাইতাছে খাওয়ায়, ছাগল মার্কা আসে খাওয়ায়।
গুরু মার্কাইতাছে চা খাওয়ায়, বৈশ মার্কাইতাছে খাওয়ায়, ছাগল মার্কা আসে খাওয়ায়। এক একটা পার্টি আসে এক এক কাপ চা খাওয়ায়, আর যে খাওয়ায় আর বুড় আপনারই দিব।
এক একটা পার্টি আসে এক এক কাপ চা খাওয়ায়, আর যে খাওয়ায় আর বুড়া আপনারই দিব।
কথা ঠিক নেই? গুরু আইলে কয় গুরু আপনারই দিব ভোট, মহিষ আইলে কয় বৈশ রে কয় আপনারই দিব, ছাগল মার্কাইলে কয় আপনারই দিব।
কথা ঠিক নেই? গুরু আইলে কয় গুরু আপনারই দিব, মহিষ আইলে কয় মহিষ রে কয় আপনারই দিব, ছাগল মার্কাইলে কয় আপনারই দিব।
খাইলে তিনজন থেকে বুট তো তোর একটা তিনজনে দিবি কেমনে?
খাইলে তিনজন থেকে বুট তো তোর একটা তিনজনে দিবি কেমনে?
ইমান আছে না গেছে?
ইমান আছে না গেছে?
তাহলে আমরার বুকের উপর কি পাথর রাখার দরকার আছে?
তাহলে আমরা বুকের উপর কি পাথর রাখার দরকার আছে?
বুকের উপরে পাথরও রাখার দরকার নাই, আমাদেরকে মারারও দরকার নাই।
বুকের উপরে পাথরও রাখার দরকার নাই, আমাদেরকে মারারও দরকার নাই।
আমরা তো সকাল বিকাল ইমান বিক্রি করি, 500 টাকা গুড়ায় আমরা বিক্রি হই।
আমরা সকাল বিকাল ইমান বিক্রি করি, 500 টাকা গুটায় আমরা বিক্রি হই।
হ্যাঁ কথা কন, 500 টাকাতে কিনা লাই আগের দিন মানে কিনে, এটা ইমান বিক্রি করে ফেলায়।
হ্যাঁ কথা কন, 500 টাকা দিয়ে কিনা লাগে আগের দিন মানে কিনে, ইমান বিক্রি করে বল।
এই যুবক বায়না, অথচ আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান এবং নেক আমল, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
এই যুবক ভাইরা, অথচ আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান এবং নেক আমল, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
ঈমান এবং নেক আমলের বিনিময়ে আল্লাহ বলেন জান্নাতুল ফিরদাউস তোমাদেরকে আমি মেহমান বানাবো।
ঈমান এবং নেক আমলের বিনিময়ে আল্লাহ বলেন জান্নাতুল ফিরদাউস তোমাদেরকে আমি মেহমান বানাবো।
তবে শর্ত হলো দুইটা, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল।
তবে শর্ত হলো দুইটা, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল।
কিন্তু ঈমানের তো আমরা 12টা বাজে রয়েছে।
কিন্তু ঈমানের তো আমরা 12টা বাজে রয়েছে।
ঈমানের অবস্থা ভয়াবহ ভয়াবহ।
ঈমানের অবস্থা ভয়াবহ ভয়াবহ।
যদি রে ঈমান মাপার থার্মোমিটার থাকতো তাহলে সব ধরা পড়তো।
যদি রে ঈমান মাপার থার্মোমিটার থাকতো তাহলে সব ধরা পড়তো।
আল্লাহ বাঁচাইছে, আমরা ইজ্জতের হেফাজত মালিক করছে।
আল্লাহ বাঁচাইছে, ইজ্জতের হেফাজত মালিক করছে।
যদি থার্মোমিটার দিত তাহলে কত নেথায় না ধরা পড়ে যেত।
যদি থার্মোমিটার দিত তাহলে কত নেতায় না ধরা পড়ে যেত।
এই যুবক ভাইয়েরা, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো।
এই যুবক ভাই, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো।
এটা দাসীও হতে পারে, আসিয়াও হতে পারে।
এটা দাসীও হতে পারে, আসিয়াও হতে
ফেরাউনের ঘরে তাই আসিয়া, ফেরাউনের বউ আসিয়া ফেরাউন্না দাসীরে মারার পরে গর্বের সাথে অহংকার নিয়ে বউয়ের কাছে গেছে।
ফেরাউনের ঘরে তাই আসিয়া, ফেরাউনের বউ আসিয়া ফেরাউন দাসীরে মারার পরে গর্বের সাথে অহংকার নিয়ে বউয়ের কাছে গেছে।
গিয়া বউ মাইরা লাইছি।
গিয়ে বউ মাইরা লাইছি।
বলে কারে মারছস?
বলে কারে মারছ?
হয় আমরার ঘরের কাজের মহিলাটারে মাইরা ফালাইছি তার বাচ্চা সহ।
আমরার ঘরের কাজের মহিলাটারে মাইরা ফেলাইছি তার বাচ্চা সহ।
কেন মারছ? বলে আমারে রব মানে না, খোদা মানে না, এই জন্য মাইরা লাইছি।
কেন মারছ? আমারে রব মানে খোদা মানে না, এই জন্য মেরে লাইছি।
আসিয়া কয় তুই জালেম, তোর কাজই হলো জুলুম করা।
আসিয়া কয় তুই জালেম, তোর কাজই হলো জুলুম করা।
ফেরাউন্না কয় বউ আমার খায় আমার পড়ে, বেতন নেই আমার কাছ থেকে, কিন্তু আমারে খোদা মানে না।
ফেরাউন কয় বউ খায় আমার পড়ে, বেতন নেই আমার কাছ থেকে, কিন্তু আমারে খোদা মানে না।
আসিয়া কয় ফেরাউন্না রে, আমি তো তোর বউ, তোর খাই তোর ভরি, আমিও তোরে খোদা মানি না।
আসিয়া কয় ফেরাউন রে, আমি তো তোর বউ, তোর খাই তোর ভরি, আমিও তোরে খোদা মানি না।
ফেরাউন্নার সান্দি পুরা গরম।
সান্দি পুরা গরম।
এখন ফেরাউনের মাথা পুরা নষ্ট হয়েছে, ও সর্বনাশ করে লাইছে।
এখন ফেরাউনের মাথা পুরা নষ্ট হয়েছে, সর্বনাশ করে লাইছে।
ফেরাউনের একটা বন্ধু আছে, এটা নাহলে হামান্না, সাইমসাও আছেন, বন্ধু আছে।
ফেরাউনের একটা বন্ধু আছে, এটা নাহলে হামান্না, সাইমসাও আছেন, বন্ধু আছে।
এই পৃথিবীতে যারাই দেখবেন যত নেতা আছে বড় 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 যারা নেতা, এরা কিন্তু অতটা বদমাস না।
পৃথিবীতে যারাই দেখবেন যত নেতা আছে বড় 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 যারা নেতা, এরা কিন্তু অতটা বদমাশ না।
বদমাস হলো সাইমসাডি, বাস্তব না বাস্তব?
বদমাশ হলো সাইমসাডি, বাস্তব না বাস্তব?
যত নেতাই দেখবেন, এটা এমপি হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, যতটি হোক, মূল খারাপ থাকে হইল গিয়া, মূল খারাপ হইলো সাইমসাডি,
যত নেতাই দেখবেন, এমপি হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, যত মূল খারাপ থাকে হইল গিয়া, মূল খারাপ হলো সাইমসাডি।
এটি সবচেয়ে বড় বদমাস।
এটি সবচেয়ে বড় বদমাশ।
তা হামান্না যে, এটা ফেরাউন্নার সাইমসা আছে, এটা বড় বদমাস আছে।
হামান্না যে এটা ফেরাউন্নার সাইমসা আছে, এটা বড় বদমাশ আছে।
ফেরাউন্না যা করত হামান্নার বুদ্ধিতে করত।
ফেরাউন্না যা করতো হামান্নার বুদ্ধিতে করতো।
আপনি ফেরাউনের জীবনটা পড়ে দেখেন, আমি অনেকবার পড়ছি, মজুই লাগে।
আমরা ফেরাউনের জীবনটা দেখেন, আমি অনেকবার পড়ছি, মজুর কত নম্বরের বাটপার আছেন হামান্না।
হ্যাঁ, যে কত নম্বরের বাটপার আছেন হামান্না, ইয়ার পুরা ইতিহাস পড়লে আপনার কাছে খুব ভালো লাগবে।
ইয়ার পুরা ইতিহাস পড়লে আপনার কাছে খুব ভালো লাগে।
দুটোটাই একসাথে বাড়িতে পারিছিল, চুরি দাঁড়ি কইরা শেষে দেশের বাস হয়ে গেছে।
দুটোটাই একসাথে বাড়িতে পারি, চুরি দাঁড়ি শেষে দেশের বাস হয়ে গেছে।
এটা অনেক লম্বা ঘটনা হচ্ছে, যাক।
অনেক লম্বা ঘটনা।
তো হামান্নার কাছ থেকে হ্যাঁ পরামর্শ নিত, গিয়া হয় দোস্ত ঘটনা তো ঘটছে, বলে কি?
হামান্নার কাছ থেকে পরামর্শ নিত, গিয়া কয় দোস্ত ঘটনা তো ঘটছে।
বলে সব শেষ, আমি খুদা, আমার বউ খুদি, খুদার বউ খুদি, আমারে খুদা মানে না।
বলে কি? বলে সব শেষ, আমি খুদা, আমার বউ খুদি, বউ খুদি, আমারে খুদা মানে না।
হয় আমি যে মানুষটা কই খালি আমার খুদা কইতো খুদা কইতো, বউ যে আমার খুদা মানে না এটা তো জানতাম না।
ভাই আমি যে মানুষটা কই খালি আমার খুদা করতো, বউ যে আমার খুদা মানে না এটা তো জানতাম না।
অন কিতা করন দোস্ত, এই যে হামান্নার দ্বারা বুদ্ধি নিতে গেছে।
অন কিতা করন দোস্ত? যে হামান্নার দ্বারা বুদ্ধি নিতে গেছে।
হামান্না কি বুদ্ধি দিছে জানেন?
হামান্না কি বুদ্ধি দিতে জানেন?
সর্বনাশ দোস্ত, খুদার বউ খুদি, সে যদি খুদা না মানে সে তো মান সম্মান লয়ে টানাটানি, ব্যবস্থা করতে বলে।
সর্বনাশ দোস্ত, খুদার বউ খুদি, সে যদি খুদা না মানে সে তো মান সম্মান ব্যবস্থা করতে বলে।
কি ব্যবস্থা?
কি ব্যবস্থা?
হয় আসিয়ারে কঠিন শাস্তি দিতে হইব।
হয় আসিয়া কঠিন শাস্তি দিতে।
কি শাস্তি? বলে মানুষের সামনে আসিয়ারে উলঙ্গ করে দিতে হইব।
কি শাস্তি? বলে মানুষের সামনে আসিয়ারে উলঙ্গ।
নাউজুবিল্লাহ। ওই সাইমসা কি বুদ্ধি দিছে?
ওই সাইন্সা কি বুদ্ধি দিছে?
হ্যাঁ চলে বন্ধুর সাথে বন্ধুর বউরে উলঙ্গ করে দিলে শরমে লজ্জায় তোরে খুদা মানব।
হ্যাঁ চলে বন্ধুর সাথে বন্ধুর বউ উলঙ্গ করে দিলে শরমে লজ্জায় তোরা খুদা মানব।
হামান্য বুদ্ধি দিছে, হ্যাঁ ওই বুদ্ধি খুব মানছে, না কথা যুক্তি, তোর কথা খুব সুন্দর, হামান্যার কথা বলে সুন্দর, তো ঠিক আছে।
হামান্যের বুদ্ধি দিছে, হ্যাঁ ওই বুদ্ধি খুব মানছে না, কথা যুক্তি, তোর কথা খুব সুন্দর, হামান্যার কথা বলে সুন্দর, ঠিক আছে।
অন আসিয়ারে দৈরা আনছে, আন্না খা আসিয়া তুমি ইলা খুদি, তোমার পাওয়ার কিন্তু মারাত্মক আছিন, তো তুমি তো আমার খুদাই মানো না, তো তুমি খুদি থাকবা কেমনে?
অন আসিয়ারে দইরা আনছে, আইনা আসিয়া তুমি না খুদি, তোমার খাবার কিন্তু মারাত্মক আছে, তুমি তো আমার খুদাই মানো না, তুমি খুদি থাকবা কেমনে?
তাহলে এখন তোমার শাস্তি দেওয়া হবে।
এখন তোমার শাস্তি দেওয়া হবে।
আমার বন্ধু কইছে তোমার উলঙ্গ করতে হইব।
আমার বন্ধু কইছে তোমার উলঙ্গ করতে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
পৃথিবীর চারজন মহিলার মধ্যে একজন হলো আসিয়া।
মহিলার মধ্যে একজন হলো আসিয়া, সাধারণ কোন মহিলা নয়, সাধারণ কোন মহিলা না।
সাধারণ কোনো মহিলা নয়, সাধারণ কোনো মহিলা না। আসিয়ারে ফেরাউনের বন্ধু হামান্নার যুক্তিতে হাজারো মানুষের সামনে আসিয়ারে উলঙ্গ করে দিল।
আসিয়া রে ফেরাউনের বন্ধু হামান্নার যুক্তিতে হাজারো মানুষের সামনে আসিয়ারে করে দিল।
নাউজুবিল্লাহ।
আসিয়ার উলঙ্গ করিয়া গরম বালুর মধ্যে শোয়াইছে একটা খাটের উপরে, এরকম খাটের উপরে শোয়াইছে।
আসিয়ার উলঙ্গ করিয়া গরম বালুর মধ্যে শোয়াইছে, একটা খাটের উপরে, এরকম খাটের উপরে শোয়াইছে।
শোয়াইয়া কয়, এ আসিয়া আমারে খোদা মান তুলে ছেড়ে দিন।
শোয়াইয়া কয়, এ আসিয়া আমারে খোদা মান তুলে ছেড়ে দিল।
আসিয়া কয়, তোর মতো একটা জালেম রে আমি খোদা মানব?
আসিয়া কয়, তোর মতো একটা জালেম রে আমি খোদা মানব?
মানে না। দোস্ত উলঙ্গ তো করলাম, কিন্তু খোদা তো মানতেছে না।
মানে দোস্ত উলঙ্গ তো করলাম, কিন্তু খোদা তো মানতেছে না।
ফেরাক মাইরা দে। ওই যে ফেরাক মারতো, এরে কয় ফেরাক মাইরা দে।
ফেরাক মেরে দে। ওই যে ফেরাক মারতো, এরে কয় ফেরাক মেরে দে।
আসিয়ারে কাঠের উপরে শোয়াইয়া হাতের মধ্যে পেরাক মারছে, দুই হাতে দুইটা পেড়া খাটের সাথে মারছে, বুঝুননি কি তা, লোয়া লোয়া মারছে, পেরাক মাইরা দিছে, পায়ে দুইটা পেরাক মারছে।
আসিয়ারে কাঠের উপরে শোয়াইয়া হাতের মধ্যে পেরাক মারছে, দুই হাতে দুইটা পেড়া খাটের সাথে মারছে, বুঝলি কি তা লোয়া লোয়া মারছে, পেরাক মেরে দিছে, পায়ে দুইটা পেরাক মারছে।
একটা জ্যান্ত মানুষকে পেরাক মারছে, কাঠের সঙ্গে শোয়া রাখছে উলঙ্গ করে।
একটা জ্যান্ত মানুষকে পেরাক মারছে, কাঠের সঙ্গে শোয়া রাখছে উলঙ্গ করে।
এবার ফেরাউন বারবার গিয়া বলে, বউ এখনো সময় আছে, আমারে খোদা মান, খোদা মান, তুই খুদি হবি।
এবার ফেরাউন বারবার গিয়া বলে, বউ এখনো সময় আছে, আমারে খোদা মান, খোদা মান, তুই খুদি হবি।
আসিয়া কয়, আমি জীবন গেলেও তোর মতো জালেম রে খোদা মানব না।
আসিয়া কয়, আমি জীবন গেলেও তোর মতো জালেম রে খোদা মানব না।
হামান্ডে পেরাগো মারলাম, বউ তো আমারে খোদা মানে না।
আমার রে পেরাগো মারলাম, বউ তো আমারে খোদা মানে না।
হামান্না বুদ্ধি যে দুস্থ সামরাডি টাইনা তুলালা, আপনারা নাউজুবিল্লাহ কিতা করবেন, কইবেন নি তো কোন চিন্তা করেন, জ্যান্ত মানুষের শরীর থেকে কয় চামড়া তুলে লইতে, এ বুদ্ধি দিছে কেডা বন্ধু?
আমার না বলতেছে দোস্ত চামড়াটি টাইনা তুলালা, কিতা করবেন কইবেন নি তো কোন চিন্তা করেন, জ্যান্ত মানুষের শরীর থেকে কয় চামড়া তুলে বুদ্ধি দিছে কেডা বন্ধু?
হামান্না।
হামান্য হামানে কয় দোস্ত চামড়া তুল, বেলিট দিয়া জ্যান্ত মানুষের শরীর থেকে চামড়া তুলতেছে, কি বুঝলেন?
হামানে কয় দোস্ত চামড়া তুল, বেলেট দিয়া জ্যান্ত মানুষের শরীর থেকে চামড়া তুলতেছে, কি বুঝলেন? সহ্য করতে পারবেন?
সহ্য করতে পারবে?
একটা মহিলা উলঙ্গ করে তার চামড়াগুলি যখন টানা শুরু করছে, আসি একটা চিৎকার দিয়া বলে, মালিক কত বড় নাফরমান আর কত বড় খম্ব, হাজার মানুষের সামনে আমার ইজ্জত নষ্ট করলো গো মালিক, আবার আমার শরীরের চামড়াগুলি তুলে দিচ্ছে, আমি আর সহ্য করতে পারি না।
একটা মহিলা উলঙ্গ করে তার চামড়া যখন টানা শুরু করছে, সে একটা চিৎকার দিয়া বলে, কত বড় নাফরমান আর কত বড় খম্ব, হাজার মানুষের সামনে আমার আবার আমার শরীরের চামড়াগুলি তুলে দিচ্ছে, আমি আর সহ্য করতে পারি না।
আল্লাহ আমার ইজ্জতের হেফাজত করেন মালিক, আমার এই ইমানের উপর অটল রেখে আপনার পাশে আমার একটা ঘর বানায়া দেন।
আল্লাহ আমার ইজ্জতের হেফাজত করেন মালিক, আমার এই ইমানের উপর অটল রেখে আপনার পাশে আমার একটা ঘর বানায়।
সুবহান। আসিয়া চিৎকার দিয়ে বলে, মালিক কত বড় জালেম, এতগুলা মানুষের সামনে আমারে উলঙ্গ করে দিল, আমার শরীরের চামড়াগুলি তুলে ফেলল।
এতগুলা মানুষের সামনে আমার উলঙ্গ করে দিল, আমার শরীরের চামড়াগুলি তুলে ফেলল।
আল্লাহ আমি আর জালেমের জুলুম বরদাস্ত করতে পারি না, আপনার পাশে আমার একটা ঘর বানায়া দেন, আমি আপনার ঘর জান্নাতে যাইতে চাই।
আল্লাহ আমি আর জালেমের জুলুম বরদাস্ত করতে পারি না, আপনার পাশে আমার একটা ঘর বানায় দেন, আমি আপনার ঘর জান্নাতে যাইতে চাই।
আসিয়ার চোখ দিয়া পানি পড়ে, চামড়া শরীরের তুলে ফেললো, এরপরেও আসিয়া ফেরাউন্নারে খোদা মানে না।
আসিয়ার চোখ দিয়া চামড়া শরীর তুলে ফেললো, এরপরেও আসিয়া ফেরাউনের খোদা মানে না।
হামাইন্না কয় দোস্ত লাভ হবে না, আসিয়ারে পাথর দিয়া মাইরা ফেলা।
আমার না কয় দোস্ত লাভ হবে না, আসিয়ারে পাথর দিয়া মাইরা ফেলা।
চিন্তা করেন বন্ধুর কথা শুই না ফেরাউন পাথর লইয়া গেছে আসিয়ার মাথার সামনে।
চিন্তা করেন বন্ধুর কথা শুই না ফেরাউন পাথর লইয়া গেছে আসিয়ার মাথার সামনে গিয়া দেখে আসিয়া আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া মুস্কি মুস্কি হাসতেছে।
গিয়া দেখে আসিয়া আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া মুস্কি মুস্কি হাসতেছে। সুবহান। ফেরাউন ডাক দিয়া বলে, আসিয়া মৃত্যুর আগে কেউ কোনোদিন মিথ্যা বলে না গো।
মৃত্যুর আগে কেউ কোনোদিন
এই মুসিবতের সময় কেন তুই মুস্কি হাসি দিলি?
এই মুসিবতের সময় কেন তুই মুস্কি হাসি দিলি?
এই পরিস্থিতিতে কেন তুই হাসলি?
এই পরিস্থিতিতে কেন তুই হাসলি?
বল, মিথ্যা বলবি না।
বল, মিথ্যা বলবি না।
আসিয়া কয়, ফেরাউন রে, আমি বললেও তুই বিশ্বাস করবি না।
আসিয়া কয় ফেরাউন রে, আমি বললেও তুই বিশ্বাস করবি না।
শোন, আমি আমার মালিকের কাছে তোর মতো জালেমের কাছ থেকে ফানা চাই।
শোন, আমি আমার মালিকের কাছে তোর মতো জালেমের কাছ থেকে পানা চাই।
আমি আমার মালিকরে বলছি, মালিক আপনার পাশে আমার একটা ঘর বানায়া দেন।
আমি আমার মালিককে বলছি, মালিক আপনার পাশে আমার একটা ঘর বানায়া দেন।
আমার মালিক এই মুহূর্তে আমার চোখের সামনে আমার জান্নাতটা ধরে রাখছে।
আমার মালিক এই মুহূর্তে আমার চোখের সামনে আমার জান্নাতটা ধরে রাখছে।
আমি জান্নাতের নাচ নিয়ামত দেখা, জান্নাতের বালাখানা দেখা আমি আর লোভ সামলাইতে পারলাম না।
জান্নাতের নাচ জান্নাতের বালাখানা দেখা আমি আর লোভ সামলাইতে পারলাম না, আমার সমস্ত কষ্ট আমি ভুলে গেছি, আমার আনন্দ আর থামায় রাখতে পারলাম না, তাই মুসকি হাসি মারলাম।
আমার সমস্ত কষ্ট আমি ভুলে গেছি, আমার আনন্দ আমি আর থামায়া রাখতে পারলাম না, তাই মুসকে হাসি মারলাম। ফেরাউন্না পাথরটা লইয়া আসিয়ার মাথার মধ্যে মারছে, আসিয়া শাহাদাত বরণ করছে।
ফেরাউন পাথরটা লইয়া আসিয়ার মাথার মধ্যে মারছে, আসিয়া শাহাদাত বরণ করছে।
আমার যুবক ভাই বলুন তো দেখি ইমান দিছে?
আমার যুবক ভাই বলুন তো দেখি ইমান দিছে?
আরো জোরে।
আরো জোরে।
এই ইমান দেয় নাই গো, ইমান দেয় নাই, ইমান দেয় নাই, ইমান দেয় নাই।
ইমান দেয় নাই গো, ইমান দেয় নাই, ইমান দেয় নাই, ইমান দেয় নাই।
ইমানের পরীক্ষা দিছে, পরীক্ষায় 99 নয়, 100-এ 100 পাইছে।
ইমানের পরীক্ষা দিছে, পরীক্ষায় 99 নয়, 100-এ 100 পাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইয়েরা, আজকে জায়গায় জায়গায় আমরা ইমান বিক্রি করি, ইমানের কোনো জজবা নাই।
আমার যুবক ভাইয়েরা, আজকে জায়গায় জায়গায় আমরা ইমান বিক্রি করি, ইমানের কোনো জজবা নাই।
শুধু আমরা মনে করি তসবি আছে, টুপি আছে, আর পাগড়ি আছে, আর পাঁচ ওয়াক্ত নামাজ আছে, এটার নামেই বুঝি ইসলাম।
শুধু আমরা মনে করি তসবিহ আছে, টুপি আছে, আর পাগড়ি আছে, আর পাঁচ ওয়াক্ত নামাজ আছে, এটার নামই বুঝি ইসলাম।
না, এটার নামেই শুধু ইসলাম নয়।
না, এটার নামই শুধু ইসলাম না।
ইসলাম আপনাকে শুধু বলছে মাথার পাগড়ি লাগায় সুবহানাল্লাহ পড়তেন, আপনার আরো কাজ আছে না নাই?
ইসলাম আপনাকে শুধু বলছে মাথা পাগড়ি লাগায় সুবহানাল্লাহ বলতে, আপনার আরো কাজ আছে না?
আপনার পাশে অপকর্ম হচ্ছে, আপনার পাশে বিভিন্ন ধরনের মাদকের ব্যবসা, আপনার সামনে জেনা, ব্যভিচার, খুন খারাপি, সুদে ঘুষে হচ্ছে, আর আপনি আছেন খালি সুবহানাল্লাহ।
আপনার পাশে অপকর্ম হচ্ছে, আপনার পাশে বিভিন্ন ধরনের মাদকের ব্যবসা, আপনার সামনে জেনা, ব্যভিচার, খুন খারাপি, সুদে ঘুষে হচ্ছে, আর আপনি আছেন খালি সুবহানাল্লাহ।
আপনি তসবিহ লিয়া সুবহানাল্লাহ পড়েন, আর যদি এরকম খারাপ
আপনি তসবিহ সুবহানাল্লাহ পড়েন, আর